পূজার অর্ঘ্য নিয়ে মন্দিরে একা দেখা দাও ভগবান, পুজিব চরণ খানি হৃদয় আসন আছে পাতা। আমি একা শুধু একা, আমি একা শুধু একা, পূজার অর্ঘ্য নিয়ে মন্দিরে একা দেখা দাও ভগবান, পুজিব চরণ খানি হৃদয় আসন আছে পাতা। আমি একা শুধু একা, আমি একা শুধু একা। যে বাঁশির সুর শুনে মন যেত হারিয়ে, যে প্রদীপ জ্বেলে দিতাম নেভে না সহজে। যে বাঁশির সুর শুনে মন যেত হারিয়ে, যে প্রদীপ জ্বেলে দিতাম নেভে না সহজে। বিরহে বিরোহিণী আমি অভাগিনী, বিরহে বিরোহিণী আমি অভাগিনী, কথা তুমি প্রাণ সখা। আমি একা শুধু একা, আমি একা শুধু একা, পূজার অর্ঘ্য নিয়ে মন্দিরে একা দেখা দাও ভগবান, পুজিব চরণ খানি হৃদয় আসন আছে পাতা। আমি একা শুধু একা, আমি একা শুধু একা, আমি একা শুধু একা।
ওগো ভক্তের ভগবান, মন্দিরে আসিয়াছে তব রাধারানী, কিন্তু কিন্তু মন্দির যে শূন্য, জানি না কি বা কারণ। দেবতা যদি নাহি থাকে মন্দিরে, রাধারে ব্যর্থ জীবন পুজিব কি নিয়ে? ওগো ভক্তের ভগবান, ওগো কল্পতরু, তুমি যেখানেই থাকো আমি আমি যাব তব সকাশে।
ও আকা ও বাতাস দে বলে দে আমাকে, দে বলে দে আমাকে, ও আকাশ ও বাতাস দে বলে দে আমাকে, দে বলে দে আমাকে। বাজে না বাঁশি কেন ব্যাকুল হৃদয় মম, বাজে না বাঁশি কেন ব্যাকুল হৃদয় মম, চঞ্চল হয় তাই এই মন কেঁদে ওঠে, এই মন কেঁদে ওঠে। ও আকাশ ও বাতাস দে বলে দে আমাকে, দে বলে দে আমাকে, দে বলে দে আমাকে। এ কি হঠাৎ কেন ধরণীর পরে নেমে আসে গহন অন্ধকার? কোন কুজ্জটিকার গহ্বর হতে বিভৎস মূর্তি আসিয়াছে সম্মুখে আমায়। কে কে তুমি?
আমি আমি কলি।
কলি, কি বা প্রয়োজনে আসিয়াছ মম সকাশে?
ভগবান, সত্য ত্রেতা দ্বাপর আজি হইল শেষ প্রহর। এখন কি বসিয়া থাকিবেন হাতে লয়ে সত্যের সিংহাসন? তাই এই মুহূর্তে ওই সত্যের সিংহাসন কর প্রত্যাখ্যান।
রে মূর্খ, এত বড় স্পর্ধা! কিবা তুমি কিবা আমি, কোন গুড় রহস্য ভরা বিশ্ব চরাচর। কুরুক্ষেত্রের রক্তাক্ত প্রান্তর হয়েছিল ধর্মের স্থাপন, আর সেই তুমি আসিয়াছ শ্রীভূমে অধর্মের বীজ করিতে রোপণ।
অধর্ম ধর্ম ধর্ম। ভগবান, এতই যদি ভয়, তুমি তো বলেছিলে জন্ম হলে মৃত্যু হবে, অমর কথাকে কবে? তুমি তো বলেছিলে সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে তিন কুণ্ড করিবে পূরণ, আর কলিতে একাশি কুণ্ড হইবে পূরণ। এই কলির কারণ।
আমি কলি, কলি রাজ্যে আমি রাজা। এই পৃথিবীতে এমন ভয়াল ভয়ঙ্কর সৃষ্টি করে যাব যা দেখে প্রতিটি প্রাণী, প্রতিটি জীবকুল আতঙ্কে শিউরে উঠবে। এই পৃথিবীর বুকে বইবে প্লাবন, হবে মহামারী আসবে, থাকিবে না কোনো বিচার, সবই মিলে হয়ে যাবে একাকার। পিতা কন্যার প্রেমে হবে অবৈধ সম্পর্ক, ভাই বোনের প্রেমে হবে লিপ্ত। এতটুকু রাখিব না বাদ, মাতৃজনিত সন্তান হইবে আকৃষ্ট। মাতা পুত্রের অবৈধ সম্পর্কে এই পৃথিবীতে সন্তান হইবে ভূমিষ্ঠ। আমি কলি, এটাই আমার বাক্য। এই মুহূর্তে এই সত্যের সিংহাসন কর প্রত্যাখ্যান।
ওগো ভক্তের ভগবান, কেন কেন তব বিচলিত মন, অশ্রু ভরা দুনয়ন, জানিতে পারে কি কিবা কিবা কারণ?
শ্রীমতী, নিয়তির কি পরিহাস, ললাটের কি বিধান, ভগবান হয়ে আজ আমি নিরুপায়,
ঠাকুর, ভগবান, দয়াময়।
সব ছেড়ে যেতেই হবে।
না ঠাকুর না।
ও গো শ্রীমতী, সব ছেড়ে যেতেই হবে। ও গো শ্রীমতী, আসিব আবার ফিরে ধরণীর পরে, আসিব আবার ফিরে ধরণীর পরে, সূর্য উঠিবে যবে নতুন পৃথিবী। শ্রীমতী,
ওগো ভক্তের ভগবান,
সব ছেড়ে যেতেই হবে। ও গো শ্রীমতী, সব ছেড়ে যেতেই হবে। ও গো শ্রীমতী।
সত্য মুছে দেব, আমি হব রাজা, দেখবে কলি কি ভয়ঙ্কর। কুচ্ছটিকা অন্ধকারে আসবে প্রলয় কালঝড়। সত্য মুছে দেব, আমি হব রাজা, দেখবে কলি কি ভয়ঙ্কর। কুচ্ছটিকা অন্ধকারে আসবে প্রলয় কালঝড়, আসবে প্রলয় কালঝড়, আসবে প্রলয় কালঝড়।
সত্য মুছে দেব আমি হব রাজা, প্রতিশোধ নেব আজ দেব তোমায় সাজা। সত্য মুছে দেব আমি হব রাজা, প্রতিশোধ নেব আজ দেব তোমায় সাজা, দেব তোমায় সাজা, দেব তোমায় সাজা।
শুনবো কি প্রভাতে ভোরের কাকলি, শুনবো কি প্রভাতে ভোরের কাকলি, বিকশিত শ্রুতে ভরে দিল কালি। শুনবো কি প্রভাতে ভোরের কাকলি, বিকশিত শ্রুতে ভরে দিল কালি। ও গো ভগবান, এই কি বিধির বিধান, ও গো ভগবান, এই কি বিধির বিধান, তুমি অগতির গতি। বিশ্বনাথ লিখে যায় গীতি।
শ্রীমতী,
ওগো রাধা মাধব,
আসিব আবার ফিরে ধরণীর পরে, আসিব আবার ফিরে ধরণীর পরে, সূর্য উঠিবে যবে নতুন পৃথিবী। শ্রীমতী,
ওগো দয়াময়,
সব ছেড়ে যেতেই হবে ও গো শ্রীমতী, সব ছেড়ে যেতেই হবে ও গো শ্রীমতী, সব ছেড়ে যেতেই হবে ও গো শ্রীমতী।